ওটা এটা সিস্টেম আছে। তো আমরা এখন ফটাফট এটাকে ফিটিং করে দেবো, তারপরে আপনাদেরকে ভিডিওটা দেখাবো সম্পূর্ণ।
এই যে গাড়ি, এই যে
চাচা গাড়িটা নেবেন নাকি? তো প্রথমে আপনারা এটাকে খুলে দেবেন খুব হাউলে সুস্থে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রু ড্রাইভারের নাট আছে, যে দশ নাম্বার থাকে, তো এখানে স্ক্রু ড্রাইভারের নাট আছে। তো আমরা ফটাফট খুলে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে খুলে নেবেন।
এখানে শোরুম আছে, কেউ দেখ টোটো কিনতে চান তো পাইকর বাস স্ট্যান্ড চলে আসবেন। এই মেঘ রেফ্রিজারেশন এন্ড মেঘনা টোটো শোরুম। কেউ দেখ টোটো পার্টস, কেউ টোটো কেউ কিনতে চাইলে তো।
কি করছো? তো দেখতে পাচ্ছেন মিটারটা খুলে নিলাম। তারপরে আমরা চাবি লকটা খুব হাউলে সুস্থে খুলে নেবেন। তারপরে এখানে একটা স্ক্রু ড্রাইভারের যে নাট আছে, নাটটা খুলে চাবি লকটাকে এই যে দেখতে পাচ্ছেন রিমোট আলা, যে রিমোট আলা চাবি আছে, তাই আমরা এখন এটা সেট করব। দেখতে পাচ্ছেন, সরি
গেলাম ওখান থেকে মৃত্যুপুর গেলাম, মৃত্যুপুর থেকে।
পিক আপটা আমার পানি টানে পেয়েছিল জ্যাক থেকে। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা লকটা লাগিয়ে দিয়েছি। তো এখন মিটারটা আমরা সেট করে নেব। তো আমাদের এই ভিডিও যদি আপনারা দেখতে চান তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অন করে নেবেন। আর কীরকম ভিডিওটা হয়েছে আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন। আমরা ভিডিও আপনাদেরকে এরকম আমরা ডেলি দেবো, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তো আগের দিকটা আমাদের কাজ কমপ্লিট, আর পেছন দিকে আপনারা দেখতে পারবেন, দেখতেই পাবেন আমরা পেছন দিকে এই যে
কি করছো?
তো দেখতে পাচ্ছেন আমরা মিউজিকটা লাগিয়ে দেব। এক সেকেন্ড এক সেকেন্ড,
জ্যাকটা দেওয়া যাক।
জ্যাকটা দেখতে পাচ্ছেন পোলগুলো দুমড়ে গেছে। তো আমরা সঠিকভাবে এটাকে স্টেজভাবে করে নেবো, তারপরে আমরা ভিডিওটাকে আপনারা সম্পূর্ণ দেখাচ্ছি। তো
তখন আটচল্লিশ ভোল্ট হয়ে গেছিলো, ওই জন্য এই প্লাগটা পুড়ে গেল। তো মেল ফিমেল নিয়ে চলে এলাম।
তো বন্ধুরা দেখতে পেলেন তো জ্যাকটা কীভাবে একটা ফায়ারিং করলো, দুটো আটচল্লিশ, আমি বুঝতে পারিনি, সরি। এইভাবে এরকম ভুল কখনো করবেন না। তো আমার ভুল হয়ে গেছে, তো আমি আপনাদের কাছে সরি, আমি কিছু বুঝতে পারিনি, তাই জন্য আমার ভুল হয়ে গেছে। এভাবে একটা একটা করে কেটে নেবেন তার দুটো, তারপরে জ্যাকটাকে সরিয়ে ভালোভাবে গেজ বের করে নেবেন। একই দেখাইছেন বাল ছাল। এইভাবে যদি আপনাদের কোনো সময় প্রবলেম হয়ে যায় তো জ্যাকটাকে বাদ দিয়ে সুন্দরভাবে কেটে নিয়ে যে ক্লিপগুলো আছে এগুলো লাগিয়ে নেবেন, সেটিং করে নেবেন। আর যারা ভাবছেন কি আমি নতুন কাজ শিখছি, তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেন, আমরা নিত্য নতুন ভিডিও ছাড়বো। তো আশা করছি ভিডিওটা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর লেগেছে। আর কোনো কিছু যদি ভুল ত্রুটি থাকে তো ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা কীরকম হয়েছে। তো এই অবধি আমাদের ভিডিওটা থাকলো। Tata, bye bye.